বর্তমানে চলমান সবচেয়ে বেশি যে সমস্যাটা প্রকট আকার ধারণ করেছে, যেটিকে বর্তমানে নাম্বার ওয়ান সমস্যা হিসেবে চিহ্নিত করা যেতে পারে, যে সমস্যার কারণে প্রতিদিন অনিচ্ছাকৃতভাবে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি শ্রমিক অবৈধ হয়ে যাচ্ছে, যে সমস্যার সমাধান না হলে হাজার হাজার শ্রমিকের হাজার হাজার পরিবার এবং ওই পরিবারের লাখ লাখ সদস্যের ভবিষ্যৎ, খাদ্য নিরাপত্তা সহ প্রাত্যহিক জীবন বিপন্ন হয়ে পড়বে, সেই সমস্যাটি হলো সৌদিতে ইকামা বা ওয়ার্ক পারমিট নবায়ন সমস্যা। আসুন প্রথমে দেখি কিভাবে এই সমস্যাটি সৃষ্টি হলো বা কেনই বা এই সমস্যাটিকে নাম্বার ওয়ান সমস্যা হিসেবে বিবেচনা করা হচ্ছে। কারণ গত 31শে মে 2011 সৌদি সরকারের ঘোষণা অনুযায়ী সৌদির প্রতিষ্ঠানগুলোকে সৌদি শ্রমিকদের পার্সেন্টেজ হিসাব করে কোম্পানিগুলিকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক, লাল ক্যাটাগরি, হলুদ ক্যাটাগরি এবং সবুজ ক্যাটাগরি। এবার আসুন এই সমস্যার সমাধানের জন্য কি করা যেতে পারে। সরকারের করণীয়। এই সমস্যার সমাধানে সরকারের ভূমিকা সবথেকে বেশি। সৌদি সরকারের সাথে আলোচনার মাধ্যমে এখানে অবস্থানরত অবৈধ শ্রমিকদের দ্রুত বৈধকরণের ব্যবস্থা করা, তাদের নতুন আইনের কারণে যে বৈধ শ্রমিকদের অবৈধ না হয়ে যায় সেজন্য আলোচনা করে প্রবাসীদের ইকামা নবায়ন হয়রানি বন্ধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশ দূতাবাসের করণীয়। ইকামা নবায়ন সমস্যায় পড়ে অনেক প্রবাসী তার মালিক ছেড়ে পালিয়ে বেড়ায়, অবৈধ হয়ে পালিয়ে কাজ করে বেড়ায়। উপায় না দেখে অনেকে বাধ্য হয়ে অপরাধের কাজে জড়িয়ে পড়ে। এখানে দূতাবাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে চলমান ইকামা নবায়ন সমস্যায় আমাদের সবচেয়ে কাছের অভিভাবক হচ্ছে আমাদের দূতাবাস। জন্মভূমিকে মা বললে দূতাবাসকে বলা হয় মায়ের বোন খালা। বিপদে তাকেই আমরা সবার আগে কাছে চাই। দূতাবাস যদি এখন বুক চিতিয়ে প্রবাসীদের পাশে দাঁড়ায় এবং ইকামার মেয়াদ শেষ হওয়ার পর যদি নবায়ন না করে, তাহলে যথাযথ কর্তৃপক্ষের সাথে তড়িৎ বৈঠক করে এর সমাধান করতে পারেন বলে আশা করছি। এছাড়া আমরা কিভাবে সৌদি সরকারের কাছে আমাদের দাবি দেওয়া উপস্থাপন করতে পারি? এখানে সৌদির আইন অনুযায়ী কোনো দল বা সংগঠন করার কোনো অনুমতি নেই। হরতাল, মানববন্ধন এগুলো কল্পনা মাত্র। সেক্ষেত্রে আমরা ব্যক্তি পর্যায়ে সৌদি সরকারের কাছে দাবি দেওয়া উপস্থাপন করা একদমই সম্ভব না। তবে বিকল্প পদ্ধতি আমরা আমাদের চাওয়াটা সৌদি সরকারের কাছে উপস্থাপন করতে পারি বলে আমরা মনে হয়। আমরা যে যে অবস্থানে আছি এখান থেকে কাজের মাধ্যমে সৌদি সরকারের কাছে বার্তা পৌঁছে দেই যে আমরা এখানে অবস্থানরত যে কোনো দেশের শ্রমিকদের চাইতে উত্তম, আর বোধ করি উত্তম শ্রমকে কেউ হাতছাড়া করতে চাইবে না। ইতিমধ্যে শুনছি হলুদ ক্যাটাগরি কোম্পানিগুলোকে তাদের প্রতিষ্ঠানে অবস্থানরত বাংলাদেশের শ্রমিকদের ইকামা নবায়নের সমস্যা সমাধান করার পক্ষে কাজ করছে, যেটা সম্ভব হয়েছে আমাদের বাংলাদেশিদের উত্তম শ্রমের কারণে। তাই আশা করব বাংলাদেশ সরকার আমাদের প্রবাসীদের সমস্যার সমাধানে খুব দ্রুত কাজ করবে এবং সৌদি আরবে আমাদের আর কোনো প্রবাসী ভাই এই ইকামা নবায়ন সমস্যায় জর্জরিত হবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল নিউজ আপডেট সবার আগে পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।